আসসালামু আলাইকুম। দেশে প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ব্যাস আজকে এই বেবিগুলো দেখাবো। এখানে আছে ছালারা আছে, গোল্ডেন আছে, গলায় লাল আছে। আমাদের খুলনার ঐতিহ্য যে বিখ্যাত যে গলায় লাল, সেই গলায় লালও আছে এখানে, এবং ছালারা আছে, সাকি আছে, প্লাস উমান আছে। তা বেশ আজকে যে বেবিগুলো আমি দেখাচ্ছি এই বেবিগুলোই সম্পূর্ণ আপনার সেল পোস্টের জন্য। দেখেন কোয়ালিটি খুবই মার্শাল্লাহ কোয়ালিটির ভিতরে বেবিগুলো। শুধু বেবিগুলো আজকে সেল পোস্ট দেখাবো ব্যাস। যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ব্যাস। আর একটা কথা না বললে নয়, সেটা হলো যাদের মূলত নিতে আগ্রহী বা যাদের নিতে ইচ্ছুক সো তারাই জাস্ট ফোন দিবেন। আর যাদের দাম শোনার ইচ্ছা অবশ্যই দামটা আমি ভিডিওতে বলে দেবো, সেই দামটাই শুনে আপনারা ঠান্ডা হয়ে থাকবেন, ফোন দিবেন না। ভাও অযথা ফোন দিয়ে দেখা যাচ্ছে ভাই আমি নেব, পরবর্তীতে যাই দেখা যাচ্ছে যে ভাই আজকে না আগামীকাল নেবো, এগুলো বলার দরকার নেই। আপনারা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি ফোন করে কালেক্ট করে নেবেন। আর যাদের ভালো লাগবে না তারা ফোন দেওয়ারও দরকার নেই। আর মূলত অনলাইনে যারা কবুতর কালেক্ট করতে ভয় পান তাদেরও ফোন দেওয়ার কোনো দরকার নেই। ভাই ভালো লাগলে কবুতর নেবেন, না লাগলে নেবেন না। আমার কথা শর্টকাট কথা। কিন্তু অযথা দেখা যাচ্ছে যে ফোন করে ভাই রাখেন, এমন এমন লোক আছে এক মাস ধরে কবুতর রাখে, 1500 টাকা অ্যাডভান্স করে 5 জোড়া কবুতর রাখতে বলে, লাস্ট ফিনিশিং যায় নেয় না। ভাই এক মাস যদি 5 জোড়া কবুতর রাখে 500 টাকা খাবার এখন তো কোনো কিছু হয় না বর্তমান সময়। তো এইগুলো বিরক্ত না করে আপনারা দেখা যাচ্ছে সবসময়ের জন্য চেষ্টা করবেন আপনারা দ্রুত নেওয়ার জন্য। আমার দেখা যাচ্ছে আমি দাম বলবো ভাই, আর এই দামের ভিতরে যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দ্বিতীয়ত দাম জিজ্ঞেস করার জন্য ফোন দেবেন না, যে দাম বলবো ওই দামে যদি ভালো লাগে তাহলে সরাসরি ফোন করে কবুতর কালেক্ট করুন ব্যাস। তো চলেন আমরা কী কী কবুতর আছে একটু জোড়া জোড়া দেখি। ব্যাস এখানে দেখেন দুই জোড়া গলায় লাল কবুতরের বেবি দেখাচ্ছি। প্রত্যেকটা বেবি 1 থেকে 2 ফেদারের বেবি। যদি কোনো ভিউয়ার্সের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দ্বিতীয়বার ভিডিও চাবেন না। এই ভিডিওতে যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারণ কি দেখা যাচ্ছে অনেকেই আছে শুধু কবুতর দাম শোনেন, পরবর্তীতে দেখা যাচ্ছে যে কোনো উত্তর দেন না। বা এগুলো করার দরকার নেই। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি। ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন, যদি ভালো না লাগে কালেক্ট করার দরকার নেই আমার কাছ থেকে। ঠিক আছে ব্যাস। এই দুই জোড়া বেবি যদি একসাথে নেন কোনো দামাদামি করার অপশন না, একদম পড়বে 3000 টাকা ব্যাস, একদম 3000 টাকা।
ভিউয়ার্স এখানে দেখেন আরও একটা পেয়ার আমি দেখাচ্ছি, এটাও একটা গলা লালের বেবি, এটা 2 থেকে 3 ফেদারের বাচ্চা। যদি কোনো ভিউয়ার্সের নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু যে চ্যানেলটা আমরা ভিডিও দিতেছেন এটা আমার নিজের ব্যক্তিগত YouTube channel BD RSA Teddy king channel. অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে ভিউয়ার্স। আর যদি আপনাদের BD RSA Teddy king চ্যানেলটিতে কবুতর যদি ভালো লাগে অবশ্যই সুস্থ সবল সম্পন্ন কবুতর পাবেন এবং দ্বিতীয়বার ভিডিও চাবেন না। এই ভিডিওতে যদি আপনাদের পছন্দ হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা নিলে কোনো দামাদামি করার অপশন না, একদম পড়বে 1500 টাকা পিস, একদম 1500 টাকা। কোনো কমের জন্য ফোন দেবেন না। আর যাদের মূলত অনলাইনে কবুতর কালেক্ট করতে ভয় পান তারাও দয়া করে ফোন দেবেন না, আপনারা একটু দূরে দূরে থাকবেন। আমার কাছ থেকে কোনো সময় কোনো কবুতরের জন্য কেউ দেখা যাচ্ছে যে টাকা পেমেন্ট করে কবুতর পায়নি এমন কোনো রেকর্ড আল্লাহর রহমত আমার নাই। আর আশা করি আগামীতে আল্লাহর জন্য এগুলো না করাই। আর ভিউয়ার্স একটা কথাই আমি আগেও বলবো, এখনও বলবো, যারা অনেকে আমার কাছে দেখা যাচ্ছে অ্যাডভান্স করেছে 500 1000 অ্যাডভান্স করে কবুতর রাখতে বলেছে, তাদের দেখা যাচ্ছে 1 মাস 2 মাস 1.5 মাস পর্যন্ত হয়ে গেছে, তারা কবুতরগুলো আমার কাছ থেকে নেয় নাই। আর এখন দেখা যাচ্ছে যে এর ভিতরে কবুতর নেয় নাই। এখন দেখা যাচ্ছে যদি তারা কবুতর নিতে হয়, ভাই আমি কথা একটু হয়তো সোজা কথা বলি, এই জন্য হয়তো দেখা যাচ্ছে যে আমার কথা হয়তো ভুল হইতে পারে। আমি আর এখন দেখা যাচ্ছে যে ওই 1000 টাকা অ্যাডভান্স করে 1 মাস যাদের জন্য কবুতর রাখছি সেই কবুতর আর এখন দেবো না। কারণ দেবো না হলে এই 1 মাসের খাবারের টাকা দিলে আমি কবুতর দিয়ে দেবো, কবুতর দেবো, কিন্তু 1 মাসের খাবারের টাকা আমার দিতে হবে। 2 মাস রাখছি, 2 মাসের খাবারের টাকা আমার দিতে হবে, বহন করতে হবে, তা নাহলে আমি কবুতর দেবো না। সোজা কথা ভাই, ভালো লাগলে আমার সাথে লেনদেন করেন, না হলে লেনদেন করার দরকার নেই। আপনি বললেন ভাই 3 দিন রাখেন, 3 দিনের জায়গায় 2 মাস হয়ে যাচ্ছে। আপনি বলেন ভাই 2 দিন রাখেন, 2 দিনের জায়গায় 1 মাস হয়ে যাচ্ছে। এগুলো তো কোনো কথা না ভাই। এগুলো তো মূলত আমরা বিক্রি করার জন্য সেল পোস্ট দিই। তাহলে সেল পোস্ট দিয়ে যদি আমাকে 1 মাস 2 মাস যদি আবার নিয়ে আবার গাঠির খাবার দিয়ে হয় তাহলে লাভ কি বিক্রি করে? লাভ আছে? এক জোড়া বাচ্চা বিক্রি করবো আপনার কাছে 1500 টাকাতে, তারপরে যদি খাবার দিয়ে হয় 1 মাস, তাহলে আর লাভ হলো কি? দরকার নেই ভাই। ভালো লাগলে ভিডিও দিচ্ছি, দেখেন, দিকে পছন্দ হলে সরাসরি যোগাযোগ করে কবুতর নিয়ে নেবেন। টাইম নিলে দিতে পারবো না ভাই। সর্বোচ্চ 1 থেকে কবুতর নিলে, আজকে কবুতর নিলে আগামীকাল ডেলিভারি নিতে হবে, তা না হলে পরের দিন 2 দিনের ভিতরে কবুতর নিতে হবে, তা না হলে আর কবুতর আমার কাছ থেকে দ্বিতীয়বার নিতে পারবেন না ভাই। এখানে দেখেন আরও আমি 2 জোড়া কবুতর দেখাচ্ছি একসাথে, 2 জোড়া কবুতর, ছালটি কবুতর। এটা কিন্তু আপনার চোখ লাল পিওর না, আমি বলে কই দেবো ভাই, কিন্তু ওরা গ্যারান্টি থাকবে ভাই, ওরা বাজি গ্যারান্টি আছে। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 2 জোড়া কবুতর, দুই জোড়া কবুতর একসাথে নিলে মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা। এই দামে কেউ দেবে না ভাই। এক জোড়া থালোটি কিনতে যান দেখেন আপনাদের কাছে 2000 টাকা চাইবো ভাই, আমি দিচ্ছি। এরপরে যদি দামের জন্য আপনারা ফোন দেন তাহলে ফোন দেওয়ার দরকার নাই। তাই দামে যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে দুই জোড়া বেবি একসাথে নিয়ে নেবেন মাত্র 2500 টাকা। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ যে নেবে তার বহন করতে হবে। দেশের ভিতরে সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে এবং দেশের বাইরে ডেলিভারি দেওয়া যাবে। দেশের বাইরে ডেলিভারি চার্জ একটু পড়বে, সেটা হলো আলোচনা সাপেক্ষে। আর দেশের ভিতরে যারা নেবেন সেটা ডেলিভারি চার্জ যদি কোনো পরিচিত আপনার কাঙ্ক্ষিত কেউ থেকে থাকে তাহলে তার কাছে দিতে পারবো, প্লাস যদি কেউ নিতে চায় সেটাও দেওয়া যাবে সম্ভব। তো যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই জোড়া বেবি একসাথে নিলে মাত্র 2500 টাকা পড়বে ভাই। এখানে দেখেন আমি 5 পিস গোল্ডেনের বেবি দেখাচ্ছি, দুই জোড়ায় একটা সিঙ্গেল বেবি ভাই। এই যে সামনে দেখছেন 3 পিস, মাঝখানেরটা হলো একটা সিঙ্গেল বেবি গলা গোল্ডেনের। তো যদি কোনো ভিয়াসের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিয়াস। 5 পিস বেবি একসাথে নিলে মাত্র 3000 টাকা পড়বে ভিয়াস, মাত্র 3000 টাকা। এরপরে কোনো দামাদামি করলে ফোন দেওয়ার দরকার নেই, একদম 3000 টাকা পড়বে। এই দামে যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি, সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এবং দামাদামি করলে আর ফোন দিয়েন না, কারণ হলো দেখা যাচ্ছে যে দামে কবুতর দিচ্ছে এই দামে কেউ কবুতর দিতে পারবে না। 5 পিস গোল্ডেনের বেবি নেবেন, একদম পড়বে 3000 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনার বহন করতে হবে। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। বেশ, এখানে দেখেন একজোড়া টপ কোয়ালিটির একজোড়া বেবি দেখাচ্ছে। এটা হলো আপনার ছাকি জেনারেশনের কবুতর। যদি কোনো ভিয়াসের ভালো লাগে, এটা ফ্লাইং গ্যারান্টি থাকবে। খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে একজোড়া ছাকি জেনারেশনের কবুতর টেডি। তা যারা খুব ভালো মানের টেডি কবুতর খুঁজতেছেন ফ্লাইংয়ের ক্ষেত্রে, তাদের জন্য নতুন উদ্যোক্তা নিচ্ছেন, টেডি পালবেন, তার জন্য আমি এই পেয়ারটা বলবো খুবই ভালো হবে। এই পেয়ারটা যদি কোনো ভিয়াস নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা কবুতরের মার্কিন দেখেন, খুবই মাশাআল্লাহ কোয়ালিটির সেম মার্কিন। তো যদি কোনো ভিয়াসের নিতে ইচ্ছুক থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা নিলে দাম পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। স্টার্টিং কোয়ালিটি খুবই ভালো এবং ফ্লাইং গ্যারান্টি থাকবে ভিয়াস। ভিয়াস এখানে দেখেন একজোড়া খুব ভালো মানে এক উমান টেডির একজোড়া বেবি দেখাচ্ছি। এটার পায়ে কোনো ট্যাগ পরানো না, উমান টেডির বেবি। এটাও খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল বেবি। যদি কোনো ভিয়াসের নিতে ইচ্ছুক থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিয়াস। এটা হলো 0 থেকে 1 পরের বেবি। যদি কোনো ভিয়াস নিতে ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা নিলে মাত্র 1500 টাকা পড়বে ভিয়াস, মাত্র 1500 টাকা। উমান টেডির বেবি মাত্র 1500 টাকা পড়বে।
ভিউয়ার্স দেখেন এখানে এক জোড়া বেবি দেখাচ্ছি, খুবই ভালো মানের এক জোড়া বেবি। তা যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আপনার পিওর যারা সালারা জেনারেশন সাকি জেনারেশন কবুতর খুঁজেছেন তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটা 0 থেকে 1 পরের বাচ্চা। আর এই জোড়া বাচ্চাটা যদি কোনো ভিউয়ার্স নিতে চান, এই জোড়া বাচ্চাটার দাম পড়বে মাত্র 1500 টাকা ভিউয়ার্স, মাত্র 1500 টাকা। ভিউয়ার্স এখানে 4 পিস বেবি আছে সিঙ্গেল সিঙ্গেল, দুইটা আছে রয়্যালের বেবি, একটা আছে 128, একটা আছে সালারা। 4 piece baby single single baby. যদি কোনো ভিউয়ার্সের নিতে ইচ্ছুক থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন একবারে সামনে যেটা দাঁড়ায় আছে এটা হলো 128-এর বেবি, হলুদ ট্যাগ পরানো। একটা আছে রয়্যাল, একটা আছে রয়্যাল, আর এটা হলো আপনার পিওর সালারা জেনারেশনের একটা বেবি। তো যদি কোনো ভিউয়ার্সের নিতে ইচ্ছুক থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। 4টা বেবি, দুইটা বেবি 0 পারের বেবি, দুইটা বেবি 2 পারের 3 পারের বেবি, রয়্যালের দুইটা। হ্যাঁ, কবুতর কিন্তু সুস্থ সবল, কিন্তু এক খাঁচা নিয়ে আমি বেশি করে দেখাইছিলাম, এরা চাপা পড়ে গেছে। এরা 0 পারের বাচ্চা, এগুলো দেখা যাচ্ছে একটু নর্মাল হয়ে গেছে। তা আপনারা যারা সুস্থ সবল না হলে আমি দেবো না, ওটা নিয়ে আপনার টেনশন করা লাগবে না। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রয়্যালের বেবি দুইটা যদি কোনো ভিউয়ার্স নিতে চান, রয়্যালের বেবি দুইটা পড়বে একদম পড়বে 2000 টাকা। আর 128-এর একটা বাচ্চা আছে, সেটা পড়বে একদম 700 টাকা। ছালারা জেনারেশনের যে বাচ্চাটা আছে একদম পড়বে একদম 600 টাকা ভিউয়ার্স। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর 4 পিস বাচ্চা যদি একসাথে নেন তাহলে মাত্র 3000 টাকা পড়বে, মাত্র 3000 টাকা। তা ভিউয়ার্স আমি কিন্তু বেশিরভাগ অংশ কবুতরই দেখা যাচ্ছে রেস্টটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, কারণ বর্তমান সময়টা একটু খারাপ যাচ্ছে এর কারণে। দেখেন, তা যদি কোনো ভিউয়ার্সের নিতে ইচ্ছুক থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর দেখেন খাঁচা কিন্তু খালি, অল্প কিছু কবুতর আছে, শুধুমাত্র জাস্ট যাদের কাছে বাচ্চা আছে ছোট ছোট তাদের কাছে দেওয়া আছে। তো যদি কোনো ভিউয়ার্সের নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বা বেবিগুলো তা আপনারা দেখা যাচ্ছে যে যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বেশিরভাগ অংশ কবুতর দেখেন আমি সব ছাড়িয়ে দিয়েছি, বেশ সব কবুতরই ছাড়িয়ে দিয়েছি, কারণ দেখা যাচ্ছে যে রেস্টের প্রয়োজন, তার জন্য। আর কিছু বেবি আপনাদের আমি দেখালাম। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ফোন নাম্বার 01308019437, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন, সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর আমার নাম মোহাম্মদ শাহজাহান, আমার ঠিকানা খুলনা।
দৌলতপুর আড়ংঘাটা বাইপাস বলে সবাই চেনে। তো যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অবশ্যই BD RSA Teddy king চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি।